শীত যেহেতু আস্তে আস্তে কমতে শুরু করে দিয়েছে, আর আমিও কিন্তু একটু সকাল সকাল উঠাও শুরু করে দিয়েছি। যাই হোক, এখন কিন্তু শীত অনেকটাই কমে গেছে, বেশ ভালোই লাগছে এখন। সকালে উঠতেও কিন্তু অতটা কষ্ট হচ্ছে না, আর সেই অনেক মোটা মোটা সোয়েটারও কিন্তু পরতে হচ্ছে না। বেশ খানিকটা শীত কিন্তু কমে গেছে। সকালে খাবার জন্য কালকে কিন্তু আমি ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। প্রত্যেক দিনই কিন্তু আমি ভুলে যাই ছোলা ভেজাতে, তবে কালকে মনে করে ছোলাটা ভিজিয়ে রেখেছিলাম। আর এখন এই যে ড্রাই ফ্রুটগুলো আমি ভালো করে প্যাকেট থেকে খুলে খুলে বোতলের মধ্যে ভরে রাখছি। কালকে এগুলো নিয়ে এসেছিল, কালকে আর এগুলো ভরা হয়নি। আর এখন মাম্মামের জন্য কিছু ড্রাই ফ্রুট আমি ভিজিয়ে দেবো। এগুলো না রাতে আর আমি ভেজাই না, সকালবেলা ঘুম থেকে উঠে এগুলো ভিজিয়ে দিই। মাম্মাম যেহেতু একটু বেলা করেই ঘুম থেকে ওঠে, সেজন্য অসুবিধা হয় না। আর রাতে ভিজিয়ে রাখলে না কেমন একটা যেন হয়ে যায়, মানে বেশি ভিজে যায়। ওই জন্য আমি সকালবেলায় এগুলো ভিজিয়ে দিই। আর ছোলাটা রাতে ভেজাই, কেন কি ছোলাটা ভিজতে কিন্তু অনেক টাইম লেগে যায়, সেই কারণের জন্য ছোলাটা আমি রাতেই ভিজিয়ে দিই আর এগুলো কিন্তু সকালে ভেজাই। আর ছোলাটা ভিজিয়েছি আমার জন্য আর হাজব্যান্ডের জন্য। এগুলো তো আমরা খাবো না, এগুলো মাম্মাম খাবে আর আমি দু একটা খেতে পারি, আর ছোলাটা আমরা দুজনে খাবো। তাই সকালবেলায় কিন্তু ছোলাটা আমরা খেয়ে নেব। আর মাম্মাম যেহেতু দেরি করে উঠবে, মাম্মাম উঠে তারপরে ওগুলো খেয়ে নেবে। আর কালকে যে আলুগুলো আমি দেখেছিলে ভালো করে ধুয়েছিলাম, কেন কি এখন আলুতে না প্রচুর পরিমাণে বালি রয়েছে, মাটি রয়েছে, তো সেগুলো এখন না ধুলে তো হয় না। তো ধুয়ে আমি এখানে না ভালো করে নেড়ে দিয়েছিলাম। আর রোদে দিলে কিন্তু এগুলো পচে যাওয়ার সম্ভাবনা আছে, তাই ঘরের মধ্যে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু বেশ সুন্দর শুকিয়ে গেছে। যেহেতু সকালবেলা এখন ঘরটরগুলো ঝাড় দিতে হবে, তাই আলুগুলো আমি কিন্তু সুন্দর করে ঝুড়ির মধ্যে তুলে নিলাম। কাদের কাদের বাড়িতে ইঁদুরে প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে, আর আলু তো রাখাই যায় না, আমার বাড়ি কিন্তু প্রচণ্ড পরিমাণে ইঁদুরে জ্বালাতন করে। আর এই যে আলুগুলো পেলেই কিন্তু ওরা কামড়ে কামড়ে নিয়ে যায়, হাফটা হয়তো খেয়েই ফেলে। তো যে আলুটা ওরা কামড়ায় সেটা দিয়ে রান্না করতে ভালো লাগে না, সেটা কিন্তু ফেলেই দিতে হয়। এই জন্য আলু আমাকে কিন্তু খুব সাবধানে রাখতে হয়। যতই সাবধানে রাখি না, তারপরেও না কোনো কোনো দিন এমনও হয় যে আলু তিন চারটেও নিয়ে চলে যায়। ভীষণ প্রবলেমে পড়ে গেছি আমি। তোমাদের কি এরকম হয়, আলু খায় ইঁদুরে? তোমরা যদি এরকম কারো বাড়িতে হয় আমাকে নিশ্চয়ই কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো যে শুধু আমারই এরকম প্রবলেম না, তোমাদের এরকম হয়। পায়েল বিশ্বাস কমেন্ট করেছো, বলেছো দিদিভাই তোমার ভিডিওগুলো দেখতে আমার খুব ভালো লাগে। Thank you go, অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থেকো আর এইভাবেই তোমরা আমার ভিডিওগুলো দেখো। কি বলো তো, অনেক চেষ্টা করি তোমাদেরকে অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য, অনেক নতুন নতুন কোনো কিছু দেখানোর জন্য। তবে জানো তো, সংসারের কাজকর্মগুলো সম্পূর্ণ শেষ করে তারপরে না সময় করে উঠতে পারি না নতুন কিছু করার জন্য। দেখো, কিছু কিছু সংসারের কাজগুলো কিন্তু আমাদের বাধা ধরা থাকে, সেগুলো যত কিছু হয়ে যাক না কেন সেগুলো আমাদের করতেই হবে। আর সেই কারণের জন্য অনেক কিছু নতুন করতে চাই, তবে না সময়ও করে উঠতে পারি না। একজন যদি আমাকে হেল্প করার কেউ থাকতো তাহলে না অনেক কিছু করতে পারতাম। যদি হাজব্যান্ডও আমাকে একটু হেল্প করতে পারতো তাহলে কিন্তু অনেক কিছু নতুন নতুন করে তোমাদের দেখাতে পারতাম। ইচ্ছা অনেক থাকলেও কিন্তু সেগুলো না আমি পূর্ণ করতে পারি না সময়ের অভাবে। অনেক ইচ্ছা আছে মনে, তবে সেগুলো কিন্তু পুরোপুরি তোমাদেরকে দেখাতে পারি না আর আমি করতেও পারি না। তো যাই হোক, সকাল সকাল কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, ঘরটা ঝাড় দিয়েছি আর এই যেদিকে রান্নাও বসিয়েছি। একদিকে ভাজা বসিয়েছিলাম আর একদিকে সিম আলুর তরকারি বসিয়েছিলাম। আর কি বলতো, এই রান্না করতে করতে কিন্তু সকালের আমি অনেক কাজ করে ফেলি, সেই জন্য তোমাদের সঙ্গে ভালো করে রান্নাটা শেয়ার করা হয় না। আর সকাল সকাল কী বা রান্না করবো বলো তো, এত সকালে না মাছ পাওয়া যায়। ভেবেছিলাম ডিম রান্না করব, তবে দেখছি পেঁয়াজ নেই। পেঁয়াজ না থাকলে ডিমটা কী করে রান্না হবে বলো তো, তাই আজ ডিমটা রান্না করতে পারলাম না। সেই জন্য এই তরকারিটাই আমাকে মাছ ছাড়া রান্না করতে হলো। আর হাজব্যান্ড এমনিতেও সকালে মাছটা বেশি পছন্দ করে না, তবে কি বলতো মাছ থাকলে একটু ভালো হতো। ও না খেত না খেত আমরা খেতে পারতাম, তবে মাছটা ছিল না, সেই জন্য ভেবেছিলাম ডিম রান্না করব, সেটাও হলো না। সত্যি কথা বলতে এখন না অনেক অসুবিধায় পড়ে গেছি, যেহেতু আমি কখনোই মাছ তরকারি এগুলো কেনাকাটা করিনি, সেই জন্য এখন একটু প্রবলেমেই পড়ে যেতে হয়। চাইলেও এখন কিন্তু মাছ খেতে পারি না। আগে তো হাজব্যান্ড সবসময় বাড়ি থাকতো, ও কিন্তু যখনই ইচ্ছা তখনই মাছটা নিয়ে এনে দিত আমাকে, আর আমি কিন্তু রান্না করতে পারতাম। তবে এখন আর হয় না, ওর ছুটি ছাড়া তো ও মাছ এনে দিতে পারে না। তবে সকালের দিকটা ও একটু সময় পায়, কিন্তু কি বলতো ওই যে ঘুম থেকে অনেকটা লেট করে ওঠে, সেজন্য কিন্তু বাজারে আর যেতে পারে না। তাই ও রোববার ছাড়া কিন্তু আমাদের মাছ কেনাই হয় না। তবে আমি ভাবছি আমাকেও এখন একটু একটু করে বাজারের দিকে যেতে হবে, নাহলে এইভাবে হবে না গো। কি বলতো, মাছ তাহলে আমাদের খাওয়াই হচ্ছে না, আর ডিম আর কত ভালো লাগে বলো। যাই হোক, হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে আমি আর মামামও কিন্তু খেয়ে নিয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে যে সমস্ত বাসন নিয়ে এখন কিন্তু বাসন মাজতে বসে পড়েছি। কি বলতো, বাসন মাজতে আমার খুব ভালোই লাগে, তবে সকালবেলাটা কিন্তু এখন ভালো লাগে না। এই ঠান্ডায় যে কত কষ্ট করে সকালবেলায় বাসন মেজেছি কি বলবো তোমাদেরকে। তবে এখন আর অতটা কষ্ট হয় না। আর এখন কি করি বলো তো, এই যে জলটা থাকে না, সেই জলটা দিয়ে না একদমই বাসন মাজা যায় না। তাই আমি কল থেকে ভালো করে চেপে গরম জল বের করে নিয়ে আসি, তারপরে সেই জলটা দিয়েই কিন্তু আমি বাসন মাজি। তবে এখন তো মানে অনেকটাই বেলা হয়ে গেছে, এখন তো কলে জলও চলে এসেছিলো, তো সেই জন্য আমি এই জলটা দিয়েই কিন্তু এখন বাসনগুলো মেজে নিলাম। তবে সকালের কথা বলছি, সকাল টাইমটা আমি কিন্তু কল থেকে ভালো করে চেপে তারপরে বালতি ভরে জলটাই নিয়ে আসি। নাহলে এই যে জলটা আমি তুলে রাখি, এই জলটা কিন্তু একদমই হাত দেওয়া যায় না, বাপরে বাপ, মনে হয় হাত কেটে নিয়ে যায়। তবে এখন একটু কমেছে, যখন খুব ঠান্ডা পড়েছিল তখন যে কী অবস্থা কি বলবো, মনে হয় জলে হাত দিলে না জল মানে হাতটা পুরো বরফ হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা আর কি। বাসন মাজার সঙ্গে সঙ্গেই কিন্তু আমি জামাকাপড়গুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছিলাম, তবে সঙ্গে সঙ্গে কিন্তু জামাকাপড়গুলো আমি কাচিনি। তারপরে ঘরে কিছু কাজকর্ম ছিল সেগুলো কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। সার্ফের জলে জামাকাপড়গুলো একটু ভিজিয়ে রাখলে ভালো পরিষ্কার হয়, সেই জন্য জামাকাপড়গুলো ভিজিয়ে আমি কিন্তু ঘরে একটু টুকিটাকি কাজ করতে গেছিলাম। আর এখন এসে জামাকাপড়গুলো কেচে ধুয়ে এখন নেড়ে দিচ্ছি। আর স্নান করে এগুলো নাড়তে গেলে না রোদটাই চলে যেত, তাই ভাবলাম আগে নেড়ে দিই, তারপরে তো মাম্মামকেও স্নান করাতে হবে, মাম্মামকে স্নান করিয়ে আমিও স্নান করে নেব।
যাই হোক, এটা ভাবতে ভাবতেই দেখলাম কলপাটটা ভীষণ নোংরা হয়েছে, তাই ভাবলাম চলো এখন হাতে কিন্তু অনেকটাই সময় রয়েছে, চলো আগে কলপাটটাকে ভালো করে ঘষে নিই, কেন কি রোজ কিন্তু আমি সময় পাই না, অন্য অন্য কাজকর্ম থাকে। তবে মাম্মামের এখনও স্নান করার সময় হয়েছিল না, তাই আমি কলপাটটাকে পরিষ্কার করে নিলাম। তবে কলপার বালতি এগুলো সমস্ত পরিষ্কার করতে করতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো, আর মাম্মামকে স্নান করাতেও কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো। আর মাম্মামের যেহেতু স্নান করতে লেট হয়েছিল, আমারও কিন্তু স্নান করতে আজকে অনেক লেট হয়েছিল। যেহেতু আজকে কলপাটটা ভালো করে পরিষ্কার করলাম আর বালতিগুলোও ভালো করে মেজেছি, আর যে ধামাটা কলে থাকে প্লাস্টিকের ওটাও কিন্তু ভালো করে মেজে নিয়েছি। সেই জন্য যে জলটা আমি সকালবেলা তুলে রেখেছিলাম সেই জলটা কিন্তু সমস্তটাই শেষ হয়ে গেছে। আর তাই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি কিন্তু কল থেকে জল নিয়ে রেখে দিলাম। কেন কি বলো তো, ওই যে কলে গিয়ে কাজ করতে হবে, তো সেই জন্য একবারে যদি জলটা এনে রাখি বারবার আমাকে কলের থেকে জল আনতে হবে না। আর কলটা আমাদের এতটাই পেছনে যে ওখানে গিয়ে কাজ করতে কিন্তু একদমই ইচ্ছা করে না, আর ওখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মশাও রয়েছে। আজও দুপুরবেলা কিছু রান্না করব না, সকালে রান্নাটাই রয়ে গেছে, আর একটা ডিম ভাজা করে নেব। তো ভাত ওখানে আমি বসিয়ে দিয়েছি, আর এখন কিন্তু আমি ঘরে একটু কাজ করছি। দুপুরে শুধু এই যে রান্নাটা যদি না থাকে না, তাহলে একটু বাড়তি কাজকর্মগুলো করে নেওয়া যায়। আলনাটা অনেক দিন ধরেই অগোছালো হয়ে গেছিলো। অগোছালো বলতে আমার আলনাটা তো তেমন করে অগোছালো হয় না, তো একটু কেমন হয়ে গেছিলো আর কি, অনেক দিন ধরে গোছানো হয় না তো সেই জন্য। তো ভাবলাম চলো আজকে আলনাটাকেই সুন্দর করে গুছিয়ে ফেলি, তাই সমস্ত কিছু কিন্তু আলনা থেকে নামিয়ে নিয়েছিলাম। আর আলনাটাকেও কিন্তু ভালো করে মুছে নিলাম। দেখলাম ভালোই ধুলো পড়েছে জানো তো, অনেক দিন হলো আলনায় কিন্তু হাত দেওয়া হয় না। এই মাঝে মধ্যে একটু ওলট পালট করে আলনাটা গোছালে কিন্তু বেশ ভালোই লাগে, আর একটু নতুনত্বও লাগে। আর আমি তো কাজ খুঁজে বেড়াই, তোমরা তো ভালো করেই জানো, এটা কিন্তু আমার হাজব্যান্ড বলে, মানে তুমি বসে থাকতে পারো না, তুমি হচ্ছে কাজ খুঁজে বেড়াও। তো এইরকমই জানো তো, আজকে ওই যে কী করব কী করব ভাবতে ভাবতে ভাবলাম চলো আজকে আমি আলনাটাই গুছিয়ে ফেলি। আর এই ঘরটা তো অনেক দিন হলো আমি গোছাতে পারছি না, আর তোমাদের তো আগেও বলেছি এই ঘরটা সমস্ত কিছু একটু ওলট পালট করেছি, তারপর সব কিছু ভালোভাবে গুছিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো। আজকে আলনাটা ভালো করে গুছিয়ে নিলাম, তবে আলমারিটা আজকে আর গোছাবো না, কেন কি অনেকটাই দেরি হয়ে যাবে। আলনাটা গোছাতে গোছাতে আমার অনেক দেরি হয়ে গেছিলো। এই সমস্ত কিছু নামিয়ে সুন্দর করে ভাঁজ টাজ করে আবার গোছাতে গোছাতে কিন্তু ভালোই দেরি লাগে। আর সত্যি কথা বলতে ঘর গোছাতে তো আমি ভীষণ ভালোবাসি, শুধু যদি আমাকে সারাদিন ঘর গোছাতে দিত তাহলে কিন্তু আমি ভালো পারতাম, তবে সেটা তো সম্ভব নয়, বাড়ির আরও কাজকর্ম রয়েছে সেগুলোও তো করতে হবে, আর সেগুলো না করলে কিন্তু হবেই না।
ঘর কিন্তু
তো আমি 5 দিন না গুছিয়েও থাকতে পারবো, কিন্তু সংসারের যে কাজকর্ম রয়েছে সেই কাজকর্মগুলো কিন্তু একদিন না করলেই থাকা যাবে না। যেমন ধরো রান্না করা, বাসন মাজা, খাওয়া দাওয়া, জামা কাপড় কাচা, এইগুলো কিন্তু আমাকে রোজই করতে হবে, এগুলো করতেই হবে, না করলে কিন্তু আমরা বেঁচেই থাকতে পারবো না। আর এই দেখো আলনার ওপরে কিন্তু এখানটাও প্রচুর নোংরা পড়েছিল, তাই আগে যে পেপারটা ছিল সেটা কিন্তু ফেলে দিয়েছি। আবার নতুন একটা পেপার পেতে এই যে সমস্ত কিছু আবার সুন্দর করে সাজিয়ে দিলাম। আর পেপারটা এত নোংরা পড়েছিল যে সেটা ঝেড়ে আর দেয়া যেত না, সেটাকে ফেলেই দিতে হয়েছিল। আর এই যে আলনার যে কাজটা রয়েছে, তো এটা না আমার মোছাই হয় না জানো তো, মনেই থাকে না মোছার কথা, এতটা পরিমাণ নোংরা হয়েছে, কেমন একটা দাগ দাগ পড়ে গেছে। যেহেতু আজকে আলনাটা গোছালাম সেই জন্য আলনার কাজটাকেও কিন্তু খুব সুন্দর করে মুছে নিয়েছি। আর এই যে আয়নার নিচে যে একটা স্পেস রয়েছে জিনিসপত্র রাখার, এটার ভেতরে যে কী নোংরা হয়েছিল তোমাদেরকে কি বলবো, এতটা পরিমাণে নোংরা হয়েছিল। এখানে অনেক বাজে জিনিসও ছিল, সেগুলো ফেলে দিয়েছি। বাজে জিনিস বলতে মানে যেগুলো আমাদের কোনো কাজে লাগবে না সেই রকম আর কি, তো সেগুলো ফেলে দিয়েছি আর যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো রেখে দিয়েছি। তারপরে এর ভেতরে একটা পেপার পেতে দিয়েছি, পেপারের উপরে তারপর জিনিসগুলো রাখবো, এতে কিন্তু নোংরাটা একটু কম হবে। মেয়েদের জন্মানোর সময় কিন্তু এই গুণগুলো মেয়েদের মধ্যে ভগবান এমনিতেই দিয়ে দেয়। যদি এই গুণগুলো ভগবান মেয়েদের মধ্যে না দিত তাহলে কোনো মেয়েই কিন্তু সংসার করতে পারতো না ভালোভাবে। কেন বলো তো, বাপের বাড়ি কিন্তু কোনো মেয়েই সেরকম করে কাজ করে না, তবে বিয়ের পরে কিন্তু মেয়েরা একদমই পাল্টে যায়, সংসারটাকে কত সুন্দর করে গুছিয়ে গাছিয়ে কাজকর্ম করে একদম ভরিয়ে দেয়, তাই না বলো? আমিও কিন্তু সেই রকমই কত কাজ করি এখন, তবে বিয়ের আগে কিন্তু কিছুই করতাম না। আর এই যে কালকে এই সবজিগুলো আনা হয়েছিল, তবে আমি সময়ই পাচ্ছিলাম না এগুলো গোছানোর জন্য। আর তোমাদেরকে তো বলেছিলাম ঘাড়ে এতটা ব্যথা হয়েছিল, আমি না কাজ করতেই পারছিলাম না, তাই এই ঝুড়িটার মধ্যে সমস্ত সবজি ঢেলে রেখেছিলাম। আর এখন শীতের দিন তো অত তাড়াতাড়ি কিন্তু সবজি নষ্ট হয় না। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা।